কাজকাম করে কষ্ট হয়ে গেছে একটু বই হাল্লা হয়েছে রে বৌমা আমি কি করতেন কি করলাম আমি আমার বাপের দেওয়া জিনিসগুলো আপনি আমি নষ্ট করে ফেলা এইসব কি করতেছো বৌমা সারেন দিয়া দুই মিনিট উপরে না আর আমার বাপের দাও কত সোফা এই যে আপনি বইতে বইতে শ্বশুর বাড়ি দিয়ে জিনিসপত্র আইনা বইতে খুবই মজা লাগে তাই না আর বইতাম না হম শাশুড়ি মা সব মনে আছে আমার কম কথা শোনা নাই বাপের বাড়ির জিনিস নিয়া এবার বাপের বাড়ি দিয়ে মজা একটা শাশুড়ি আম্মা

আপনারা আদর যত্ন না কইরা ভালো না ভাইসা উল্টো সব জিনিস দিয়ে খোটা দিতে থাকেন জিনিসপত্র নিয়ে খোটা দিতে থাকেন কেন গো শাশুড়ি জীবনে কি জিনিসপত্র চোখে দেন নাই আপনারা তো আবার যৌতুক দেন না খালি কথায় কথায় খোটা দিতে জানেন কেন যে ছিল শ্বশুর ভাই দিয়ে জিনিসপত্র নিতে গেলাম যা ছিল ছিল তাই দিয়ে সংসার ভালো ছিল যা কিছু ধরতে যাই তাতেই খোটা দেয় কোথাও শান্তিতে একটু বসতেও পারি না কি গো ননদিনী কেমন আছেন হ্যাঁ ভালোই আছি ননদিনী একটু সাবধানে বইছেন কেন গো কি হইছে

সাবধানে ধরে ছোট লোক থাকার বাপের বাড়ি দিয়ে জিনিসই না বড় লোকই দেখাইতাছে